আলহামদুলিল্লাহ, অবশেষে দ্বিতীয় রোজা ইফতারি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে কচু শাক দিয়ে মসুরের ডাল দিয়ে ঘন্ট করবো। এই যে আমি আগে মসুরের ডাল, পেঁয়াজ, কাঁচা লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে ঘুটে নিয়েছি। এই যে ওখানে এখন আমি এই যে তেলে ফোড়ন বা বাগার দিয়ে দিব। এই যে তেলে আমি জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপরে এই যে আমি বাগার দিয়ে নিয়েছি। এই যে তারপরে এখন এটা আমি একসাথে মিশিয়ে পানি টানতে থাকবো। আমি কখনো রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করেছি। এটা হলো আমাদের সাহারির জন্য। এই যে ভালোভাবে মিশিয়ে নিব। আজকে আমাদের দ্বিতীয় রমজান চলে গেল, দেখতে দেখতে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন, সবাইকে সুখে শান্তিতে রাখে, এই কামনাই করি। এই যে আমি পানি টেনে নিয়েছি, এখন আমি কলমি শাকগুলো ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে, পানি দিব না, ওই শাকের থেকে পানি উঠবে, দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে বাগার দিয়ে নিয়েছি। তারপর অফ ক্যামেরাতে আমি বাদামের ভর্তা বানিয়েছি। এই যে বাদাম ভর্তা ফ্রিজে রেখে দিলেও খাওয়া যাবে। এই যে কচু শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে সে ঘন্ট। আর এই যে এখানে কলমি শাক ভাজি করেছি, আর হলো মাংস রান্না করেছি। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখানে আমার হাজব্যান্ড হলো
আরো অনেক কিছু বাজার করেছে, সেগুলো শেয়ার করলাম না, এগুলোই দেখলাম।
বিকালবেলা ওই যে পুদিনা পাতা আর ওই যে বুন্দিয়া, তরমুজ এগুলো এনেছিল। এগুলো আমি এই যে একটা ফ্রিজে বেড়ে নিচ্ছি। আর এই যে ট্যাং আগেও একটা খেয়েছি অন্য কোম্পানির, এটা আবার আরেকটা এনেছে, আজকে আবার এটা ট্রাই করবো। আর তরমুজ আমার হাজব্যান্ড কেটে নিয়েছে। এই যে বিকালবেলা এখন এই যে আমি ইফতার বানাচ্ছি, ডিম চপ বানাবো। আসলে কম করে বানাই, কারণ এগুলা রোজা রেখে সারাদিন রোজা রেখে এগুলা খাওয়া হয় না। এই যে ডিম চপটা আমি আগে ভেজে নিব, তারপর আমি আলুর চপ ভেজে নিব। এই যে এখানে ডিম চপ ভেজে নিচ্ছি। তারপরে এই যে আলুর চপ দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক ফুলেছে, খুব সুন্দর হয়েছে। যে আমি আলুর চপ ভেজে নিয়ে, যে বেগুনিগুলো আমি লম্বা করে কাটতে যে ছোটো ছোটো করে কেটেছি, চিকন ছিল বেগুনগুলো, বেশি লম্বা ছিল না। তারপর আলহামদুলিল্লাহ অনেক ফুলেছে।
এই যে তারপরে সবার শেষে আমি পেঁয়াজও ভেজে নেব। আর আমি ছোলা অফ ক্যামেরাতে রান্না করেছি। আর প্রতিদিন এরকম ভাজা পোড়া খেতে আসলে ভালো লাগে না, মাঝে মাঝে অন্য কিছু বানাবো। ছোলাগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে এখানে শরবত গুলে নিব, আমার হাজবেন্ড শরবত গুলাচ্ছে। এই যে এখানে ইয়ে দিচ্ছে, বেলের শরবত বানাবে আর ট্যাংও দিবে কিছুটা। আর এই যে এখানে আমি একটা বাটিটা মাশাআল্লাহ অনেক কাজের, ওই যে পুদিনা পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচি, বুন্দিয়া, শসা, টমেটো কেটে নিয়েছে। এগুলো হলো মুড়ি মাখার সাথে দেবো, অনেক ভালো লাগে খেতে। আমরা মাখিয়ে খাই, কে কে মাখিয়ে খান আপনারা বলবেন। এই যে এখানে ছোলা, এই যে খেজুর আর ওই যে শরবতগুলা। আসলে মুড়ি মাখিয়ে না খেলে ভালো লাগে না। আর সবসময় এই দায়িত্বটা আমার হাজবেন্ডই পালন করে, সেই মুড়ি মাখায়, অনেক মজা লাগে খেতে। এই যে আমার ইফতারি রেডি। এই যে আমার হাজবেন্ড সব কিছু মাখিয়ে নিচ্ছে, এখন খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।